স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
সেরকম রোদ হলে বোধহয় আমি এখানে থাকতে পারতাম না, এত জ্বলা জ্বলতেছে স্কিনে,
মুখ নষ্ট হয়ে যায়, দাগ পড়ে, আবার বড় উঠে,
রোদের সামনে যাইতে পারে না।
এরকম কোনো কিছু না বুঝে ইউজ করা, এরকম ভুল যেন কোনো মেয়ে না করে।
60 থেকে 70% প্রোডাক্টই আছে নিষিদ্ধ উপাদান মার্কারি আর হাইড্রোকুইননের।
এটা দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকের ক্যান্সার হওয়ার পসিবিলিটি আছে।
স্কিন শান্তি নিয়ে নিচে পক্ষে ধরেন না বেচলেও 50 পিস আছে এবার এভারেজ।
একটা পণ্য রাখার দায়ে 2 বছর জেল হবে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে।
বিভিন্ন ভেজাল মাল আছে, ইয়ে আছে, ঠিক আছে, এটা লয় তো রিপোর্ট করে। আপনি আগে বলতে হবে কি বিষয়ে রিপোর্ট করবেন।
আমরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, আমাদের নির্দিষ্ট জায়গায় মালগুলো পৌঁছে দেয়।
থানা ছাড়ি দিলে ৫,০০০ টাকা, ওখানে ৫ দিন, এখানে ৫ দিন।
রূপচর্চার প্রবণতা চিরন্তন। একসময় নারীরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করতেন, কিন্তু এখন তারা নির্ভরশীল কৃত্রিম পণ্যের উপর। এই সুযোগে একটি অসাধু চক্র দ্রুত ও বেশি টাকা আয় করতে ক্যান্সারের উপাদানযুক্ত পণ্য ধরিয়ে দিচ্ছে নারীদের হাতে। আর সহজেই রং ফর্সা করতে সেই ফাঁদে পা দিয়ে উল্টো নিজেদের সর্বনাশ করছেন গ্রাহকরা।
ন্যাচারাল যে সৌন্দর্য, এটি আসলে অনেক বড় কিছু। এরকম কোনো কিছু না বুঝে ইউজ করা আমার মতো এরকম ভুল যেন কোনো মেয়ে না করে।
রূপচর্চার প্রতিযোগিতায় নেমে নিজের বিপদ ডেকে এনেছেন এই নারী। নিজের চেহারার এমন হাল করেছেন যে তা কাউকে আর দেখাতে চান না।
আমি প্রথমে হচ্ছে আমার এক বান্ধবীর কাছ থেকে এই ফর্সা হওয়ার একটা ক্রিমের নাম শুনছিলাম। ও প্রথমে হচ্ছে একটা ক্রিমের নাম বলছে, ও রেগুলার ইউজ করছে বেশ কিছুদিন, তো ওর স্কিনে হচ্ছে কিছুটা পরিবর্তন আসছে। তো এটা দেখে আমারও ইচ্ছা হলো। ও আমাকে নাম বলো গোমেলা। প্রথম অবস্থা 8-9 দিন ব্যবহার করার পরে আমি পাইছি, ফলাফল পেয়ে গেছি। যেমন আমি যে আগে যে কালারটা ছিলাম এটা থেকে আমার পরিবর্তন আসছে। এটা যখন সেকেন্ড টাইম আমি আবার ব্যবহার করতেছিলাম তখন স্কিন আরও আমার কালো হয়ে যাচ্ছিলো এবং স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে। পরে হচ্ছে মাইফেয়ার নামে আর একটা ক্রিম ইউজ করলাম। আস্তে আস্তে এরকম আরও 3-4 স্কিন চেন আরও অনেকগুলো ক্রিম ইউজ করছি, কিন্তু আমার স্কিনের কোনো পরিবর্তন হয় না। দেন আর আস্তে আস্তে নষ্ট হয়েছে। এখন ফিজিক্যালি সমস্যা হচ্ছে, আমি রোদে গেলে, তারপরে আগুনের কাছে গেলে, কোনো তাপে গেলে আমার হচ্ছে স্কিনটা পুড়ে যায়।
বিয়ে পর্যন্ত ভেঙে যাচ্ছে বারবার। অসহায়ত্বের চূড়ান্ত পরিণতিতে এসে বিচার চান দায়ীদের।
বাড়ি ঘরদার দিকে, মেয়েরা উঁচা লম্বা, বয়সের দিকে, শিক্ষিত দিকে সবই ঠিক আছে।
কিন্তু মুহের মধ্যে গাও, ওই ক্রিম মাখাতে মুহের মধ্যে গা হইয়া মানে একেবারে গা খোদাই হয়ে গেছে।
চেহারা নষ্ট হয়, আমার বিয়েগুলোও ভেঙে যাচ্ছে। বাহ্যিক সৌন্দর্যটাই সবাই দেখে। এগুলো তো আমি ভারতের থেকে আমদানি করা, তারপর বাংলাদেশের তৈরি, সব কিছু দেখেই আমি ইউজ করছি।
এ গল্প শুধু একজনের নয়, বাংলাদেশের হাজারো নারীর, যারা রূপচর্চার উপাদান ব্যবহার করে সৌন্দর্য তো হারিয়েছেনই, উল্টো ভুগছেন ত্বকের নানা রোগে।
গালে অনেক মাছটা পড়ছিল, যার কারণে এই মাছটা উঠে যাওয়ার জন্য এটি আমি ব্যবহার করছি।
ভাগ্য ভালো যে আজকে রোদ নাই, এই সামান্য রোদেই এরকম জ্বলে যেতেছে।
একুশের চোখের টিম অনুসন্ধানে নামে বিষয়টি নিয়ে সারা দেশে থাকা আমাদের প্রতিনিধিদের মাধ্যমে আমরা অন্তত ৫ শতাধিক মেয়ের সাথে কথা বলি, যারা ক্রিম ব্যবহার করে ত্বক নিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছেন।
প্রথম দিকে ভালো হয়, পরে আস্তে আস্তে আবার মুখ যেরকম সেরকম আরো বেশি বরঞ্চ ক্ষতি হয়। দাগ পড়ে, লাল হয়ে থাকে, আবার বরণ উঠে, এরকম সমস্যা হয়।
মুখ নষ্ট হয়ে যায়, মুখ লাল হয়ে যায়, মাছতে পরে
বরণের মতোই হয়ে যায়, কেমন জানি বিশ্রী দেওয়া যায় মুখ।
কথা অনুযায়ী যেসব ক্রিমের নাম সামনে আসে তার মধ্যে অন্যতম স্কিন শাইন, গোমেলা, মাইফেয়ার, স্কিন লাইট সহ আরও কিছু ক্রিম। এসব ক্রিমে আছে অতিমাত্রায় হাইড্রোকুইনন, মোমেটোসান সহ ভয়ানক ক্ষতিকর উপাদান, যা থেকে হতে পারে ক্যান্সারও।
এটা দীর্ঘদিন ব্যবহার করলে এটা ক্যান্সার, ত্বকের ক্যান্সার হওয়ার পসিবিলিটি আছে।
ত্বকের জন্য ঘাতক হিসেবে চিহ্নিত এসব ক্রিম আমরা ল্যাবে পরীক্ষা করিয়েছি। তার যে ফলাফল তা জানলে সবারই চোখ কপালে উঠবে। কিন্তু তার আগে আমরা দেখে আসতে চাই কোথায় পাওয়া যায় এই ক্রিম, কতটা বিস্তৃত হয়েছে নিষিদ্ধ এই পণ্য। ভয়ানক ঘাতক হাইড্রোকুইনন, মোমেটোসান, মার্কারিযুক্ত ক্রিমের খোঁজে আমরা দেশের বিভিন্ন প্রান্তরে যাই। শুরু করি ঢাকার সন্নিকটে সাভার থেকে। প্রথমে একটি খুচরা দোকানে গ্রাহক হিসেবে রং ফর্সার ক্রিম চাই আমরা। কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়াই চট করে বের করে দেন স্কিন শাইন, গোমেলা, মাইফেয়ার ও স্কিন লাইট।
অরিজিনাল তো আমাদের ঘরে কোনো ভেজাল নাই।
বিক্রেতাও জানেন ত্বকের জন্য ক্ষতিকর এসব ক্রিম।
ওকে নিষেধ করে দেখেন, এগুলো দিলে লাল হয়ে যায়, লাল হয়ে গেলে যখন ক্রিম বাদ দিবেন, হ্যাঁ লাল না, এটা কালো হয়ে মেস্তার মতো হয়ে যায়। আমি বলছি এগুলো দেন কেন আপনারা?
এরপর একই মার্কেটে যারা পাইকারি বিক্রি করেন তাদের কাছে যাই। বেশি পরিমাণে কিনতে চাইলে খুশি হয়ে দ্রুত বের করে দেন কয়েক ডজন ক্রিম।
প্রতিদিন এটা কি রকম চলে?
স্কিন শাইন এভারেজে আপনার মানে আপনার 30-40 পিস বা 35 পিস এরকম, মানে 40 এভারেজ।
এইগুলোর প্রতি আগ্রহ হওয়ার কারণ কি?
ভালো কাজ করে, আপনার মনে করেন স্কিন ফর্সা বা দাগ মুক্ত, মুখে কোনো স্পট থাকলে কাজ করে।
আপনি তো মাখেন না?
আমি এগুলো ইউজ করি না, ন্যাচারাল ফেস আমার।
পাশেই আরেকটি পাইকারি দোকানে গেলে তিনি জানান কতটা জনপ্রিয় এসব ক্রিম, জানান ব্যবহার বিধিও।
এটা কি অরিজিনাল?
100%।
100%। বিএসটি এর কোনো সিল আছে?
না, বিএসটি সিল নেই।
আপনারা আনেন কোথা থেকে?
আমরা ঢাকা থেকে।
ঢাকা কার কাছ থেকে আনেন?
ঢাকা সবার কাছে আছে।
নিষিদ্ধ ও ক্ষতিকর পণ্যের পক্ষে শুধু সাফাই গেয়েই ক্ষান্ত হননি তিনি। একুশের চোখের টিমকে জানান, অবৈধ পণ্য বিক্রি করলেও কেউ তার কিছুই করতে পারবে না।
এই ছোটখাটো বিষয় নিয়ে এই বাংলাদেশের ব্যবসায়ীর না। একটা পণ্য রাখার দায়ে 2 বছর জেল হবে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে, তার কিছু হয়নি।
সাভার আশুলিয়ার বিভিন্ন সড়ক হয়ে আমরা যখন এগোতে থাকি তখন একের পর এক দোকানে প্রবেশ করে দেখতে পারি বেশিরভাগ প্রসাধনী পণ্যের দোকানে, এমনকি মুদি দোকানেও এসব ক্রিম পাওয়া যায়।
হ্যাঁ, আমরা পাইকারি একটু বেশি তো।
এগুলো মূলত নেয় কারা?
এগুলো কাস্টমার আছে না, মহিলা কাস্টমার
যাদের কাছে বিক্রি করেন তারা কি বলে আসলে?
এটা ফর্সা করে এই জন্যই নাই তারা।
আমাদের সুবিধা হয় কোনটা, যে কি কি পণ্য বিক্রি করা নিষেধ বা আপনাদের লিস্টে আছে যেগুলো প্রয়োজন নাই বিক্রি করার, এগুলোর যদি একটা লিস্ট করে দেন তাহলে আমরা ওই আইটেমগুলো বিক্রি করলাম না, কারণ শুধু শুধু একটা ঝামেলার ভিতরে যেহেতু প্রয়োজন নাই।
মার্কেটের অন্তত ৮০% প্রসাধনী পণ্যের দোকানে পাওয়া যায় এসব ক্রিম। সাভার থেকে এবার আমরা আশুলিয়া আর গাজীপুরে যেতে চাই। গাজীপুরের শফিপুরে প্রথমে যাই সুমন ভ্যারাইটি নামের একটি দোকানে। প্রতিনিয়ত বিক্রি করলেও পণ্যটি ক্ষতিকর তা নাকি জানা নেই তার।
ঘুমেলা খুব কম, আর ধরেন মাসে 2-1 ডজন আছে। স্কিন শান দিনে নিচে বাকে ধরেন না বেচলেও 50 পিস বেচা এবার আবার এসে।
সে সময় আরও কিছু ব্যবসায়ী এসে পক্ষ নেন এসব ক্ষতিকর পণ্যের।
এটা কিভাবে আসে যারা আনে হেরাই জানে, এটা আমরা কিভাবে জানবো? আমরা ছোটোখাটো দোকানদার, আমরা এখানে ওইসব চাই, আমরা চাহিদা অনুসারে বিক্রি করি।
মালটা এখন চাই কাস্টমার ধরে, তখন আমরা এটা অফার করি, অর্ডার করি যে ভাই এই মালটা আছে আপনার কাছে? আছে ভাই, 6টা পাঠান, এইরকম জাস্ট।
পরের গন্তব্য গাজীপুরের মাওনা, সেখানে প্রতিটি দোকানে পাওয়া যায় এইসব ক্রিম।
আমাদের কাছে স্ক্রিন সেন্সার, সেটা তো আপনার কোম্পানিরটা।
এটা কিন্তু বিএসটি এবং ইম্পোর্টেড কোনো ইয়ে নাই।
এটা ভাই আমরা কেমনে কই
তুমি করো 210 ভারতীয় রুপি, কারণ বাংলাদেশের টাকা প্রায় 250 টাকার উপরে। তাহলে সেটা আপনি বিক্রি করতেছেন 110 টাকা, তার মানে এখানে কোনো
গাবলা আছে।
এ অঞ্চলে ক্ষতিকর আর অবৈধ এসব ক্রিমের সবচেয়ে বেশি যোগান দেন যিনি, আমরা যাই সেই মারুফের কাছে। মারুফ প্রথমে জানান এসব অবৈধ পণ্য তিনি বিক্রি করেন না।
স্কিন শাইনটা নাই,
তবে তার ভান্ডারেই এসব পণ্য অজস্র রয়েছে তা দেখিয়ে দিলে নানা অজুহাত দেন তিনি।
বিভিন্ন দোকানদাররা আসে, দোকানদাররা আইসা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে কিনে নিয়ে যায়। আর আমাদের কিছু ব্লগার আছে, ব্লগাররা আর কি মার্কেটে অর্ডার খাইতে মানে আমাদের এখান থেকে মাল কিনে নিয়ে বিক্রি করে। বিভিন্ন ধরনের সিন্ডিকেট আছে, তারা যা মানে এই মালগুলো সংগ্রহ করে, তারা অনেক সময় ঢাকা দেয়, ঢাকা থেকে আর কি আমরা পাই। কিন্তু আমাদের তো আসলে অল্প পুঁজি, আমরা ওই অত বড় লট কিনতে পারি না।
অনেক বেশি পরিমাণে মাল আসে।
মাওনাথ ছাড়াও গাজীপুরের টঙ্গী, নরসিংদী, কেরানীগঞ্জ, কুমিল্লার বিভিন্ন বাজার, চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার সহ সারা দেশেই এসব ক্রিমের খোঁজ পায় একুশের চোখের টিম। আর অধিকাংশ দোকানদারই বলছেন তারা এসব আনেন চকবাজার থেকে।
আমরা তো কিনে আনি আরেক পার্টি থেকে।
কোথা থেকে আনেন আপনি?
এটা তো ঢাকা থেকে দেয়।
চকবাজার একরামুল্লাহ প্লাজায় দেখবেন আপনার যে দোকানগুলো আছে তার 99% দোকানেই আছে।
নিচ্ছি বিরতি, থাকুন একুশের চোখের সাথে, ফিরবো একটু পরেই। স্বাগত একুশের চোখে। অবৈধ, নিষিদ্ধ আর ক্ষতিকর এসব পণ্যের মূল হোতাদের সিন্ডিকেট গড়ে উঠেছে চকবাজার ঘিরে। তারা সংঘবদ্ধ। একুশের ক্যামেরাকে বাধা দিতেও তারা পিছপা হয়নি। চকবাজার ব্যস্ত আর ঘিঞ্জি পুরান ঢাকার ব্যস্ততম এলাকা। প্রচলিত আছে আপনি যা চাইবেন তাই পাবেন এখানে। আমরা দেখতে চাই আমাদের অনুসন্ধানের জন্য যা খুঁজছি তা চকবাজারে পাই কিনা। শুরুতে আমরা যাই প্রসাধনী পণ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মার্কেট মৌলভীবাজার টাওয়ারে। সেখানে শুরুতেই বাধা দেন ব্যবসায়ীরা।
আপনি আগে বলতে হবে কি বিষয় রিপোর্ট করবেন, কি বিভিন্ন ভেজাল মাল আছে, ইয়ে আছে, ঠিক আছে, এটা লয় তো রিপোর্ট করে।
অবৈধ আর নিষিদ্ধ পণ্যের সংবাদ ঠেকাতে তারা একাট্টা।
আপনি যান সমিতিতে যান, সমিতি থেকে পারমিশন নিয়ে আসেন।
পাবলিক প্লেসে ভিডিও করতে সাংবাদিকের অনুমতি লাগে না, আপনাকে এটা জানতে হবে।
পাবলিক প্লেস না তো, নো,
এটা পাবলিক প্লেস। এটা পাবলিক প্লেস, অনুমতি লাগে না। Market place, public place.
জিনিস নিয়ে চলে যাবে
না, জিনিস নিয়ে যাবে না তো।
অনুমতি নিয়ে লাগবে না।
আপনি কি জিনিস নেওয়ার হিসাব আসছে এখানে?
পাবলিক প্লেস, এটা পাবলিক প্লেস হয় কেমনে?
এবার আমরা গ্রাহক হিসেবে সেখানে যাই। শুরুতেই মৌলভীবাজার টাওয়ারের একটি দোকানে গিয়ে জিজ্ঞেস করতেই তিনি দেখান ক্ষতিকর, নিষিদ্ধ আর অবৈধ বাহারি পণ্য। সামনে এগিয়ে দেখতে চাই আরো একটি দোকানে।
কুমিল্লা কি এখন কম আসে নাকি?
বলতে পারতেই না ভাই, মাল যখন তা কোনো মালই তো ঢুকতেছি না মার্কেটে না, কারণ ভাই বড় গাছ আমরা নেই, আমরা তো দোকান যাচ্ছে দিই না।
এরপর একে একে শতাধিক দোকানেই একই চিত্র পাই আমরা।
সব ইন্ডিয়ান মাল, আর এক অরিজিনাল ইন্ডিয়ান মাল, দোকানে আমার ইন্ডিয়ান কসমেটিকের ভাই, সবাই ইন্ডিয়ান মাল, প্রতিটা দোকান মৌলভীবাজার।
একবারে 100% ইন্ডিয়ান। খালি ইন্ডিয়ান মাল ঢুকতে আছে ঢুকতে আছে, এগুলো মানুষকে মানে একটা দেবো আরেকটা খাবে।
মৌলভীবাজার টাওয়ার থেকে নেমে পাশের একরামুল্লাহ টাওয়ারেও যায় একুশের চোখের টিম। সেখানে গিয়ে জানতে চাই ভারতীয় এসব নিষিদ্ধ ক্ষতিকর পণ্যের চাহিদা কেমন।
কাস্টমার চাহিদা আছে ইন্ডিয়ান মালের, কিন্তু প্লাস মাল নাই।
ভারতীয় কসমেটিক্সের চাহিদা বরাবরই ভালো।
চাহিদা ইন্ডিয়ান মালের আছে, কিন্তু ইন্ডিয়ান মাল তো এখন আসে না।
এটা এখানে সংগ্রহকারী ইম্পোর্টার আছে, ওদের মাধ্যমে আসে, আমরা ওদের থেকে সংগ্রহ করে নিই।
অধিকাংশ দোকানে এসব পণ্য থাকলেও কেউ কেউ তা অস্বীকার করেন।
এটা তো কোম্পানি রেজিস্ট্রেশন করে বিএসটিআই লাইসেন্স নিয়ে আসছে, আর একটা ইন্ডিয়া থেকে আসে, ওইটা কিছু কিছু দোকানদার বেচে, আমরা বেচি না।
থাই, দুবাই এসব মাল বেচতাম, ইন্ডিয়ান মাল বেচি না।
আমাদের যে এখানে আসছেন আপনি একটা কাস্টমার দেখছেন, দেখেন আমরা সব দোকানদার।
আর সচেতন ব্যবসায়ীরা জানান, নজরদারির অভাবে অবাধে চলছে এসব পণ্য, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বৈধ ব্যবসায়ীরা।
বাংলাদেশের চারো সাত দিয়ে বর্ডার, আপনার কয়টা বর্ডার বন্ধ করে রাখবেন? আমি নিজে একজন আমদানিকারক, আমরা এখন করতে পারতেছি না, যার কারণে সাইডলাইন যেগুলো আছে, সাইডলাইন কালোবাজারি।
সাইটের যে চোরাচালানি, যেটা এটা যদি অফ না করে তাহলে তো সরকারও লসে, যারা আমরা ইম্পোর্ট করতেছি আমরাও লসে, আমরা তো বিশাল লসে, যেহেতু আমাদের ব্যাংক লোন আছে।
কোম্পানিগুলো আছে, তারা যদি প্রোডাক্ট ভালো করতো, মান ভালো করতো, সে ইন্ডিয়া থেকে বাংলাদেশের প্রোডাক্টের উপরে মানুষের ঝুঁকি বাড়তো।
ইম্পোর্ট একেবারে নাই বললেই চলে। আপনি আমার জন্য লিবারেল করেন, গভর্নমেন্ট ফুল রাজস্ব পাবে, দেখবেন এমনি অটোমেটিক ওই লাইন বন্ধ হয়ে যাবে।
এসব পণ্য চকবাজারে কোন পথে কিভাবে আসে? অবৈধ, নিষিদ্ধ আর ক্ষতিকর উপাদানের এসব পণ্য কোথা থেকে আসে তা জানতে পণ্যের গায়ে দেখলেই স্পষ্ট হওয়া যায় এসব আসে ভারত থেকে, কিন্তু আমদানি নয়, আসে অবৈধ পথে। এমনকি পণ্যের গায়ে লেখা রয়েছে শুধুমাত্র ভারতের বাইরে বিক্রির জন্যই তারা এটি তৈরি করেছেন। আর এজন্য প্যাকেটের গায়ের রেটের 3 ভাগের 1 ভাগ দামে বিক্রি হচ্ছে এসব ক্রিম। গোমেলার প্যাকেটের গায়ের রেট 135 ভারতীয় রুপি, খুচরা বিক্রি 80 টাকা। স্কিন শাইন রেট 149 ভারতীয় রুপি, খুচরা বিক্রি 60 টাকা। মাইফেয়ার 199 টাকা লেখা থাকলেও বিক্রি 75 টাকা। চোরাই পথে আসায় এসব ক্রিম এত কম দামে বিক্রি সম্ভব হচ্ছে।
6-7 হাজার কোটি টাকা ইয়ারলি যে স্কিন ক্রিমের মার্কেট আছে, এখান থেকে প্রায় 60 থেকে 70% প্রোডাক্টই আছে নিষিদ্ধ উপাদান মার্কারি আর হাইড্রোকুইননের, এবং এটা 90% প্রোডাক্ট আসতেছে শুধু ইন্ডিয়া থেকে।
আমরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, ইন্ডিয়ার পার্টি আছে, ইন্ডিয়ার মহাজনের কাছে। ওরা এগুলো মনে করেন আমাদের নির্দিষ্ট জায়গায় মালগুলো পৌঁছে দেয়, বিভিন্ন ট্রাক বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয় আমাদের নির্দিষ্ট স্থানে।
সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা আর যশোর সীমান্ত এসব পণ্য আসার মূল পথ।
চকবাজারে কিছু স্মাগলার আছে যারা বর্ডার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসে বিভিন্ন লোক মাধ্যম। রাজীব আছে, পারভেজ আছে, আনাস আছে, এদের মতো লোক সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে এক চক থেকে। গাজীপুরে মারুফ আছে, টপ কালেকশন আছে, সাভারে মনির আছে, তারা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই প্রোডাক্টগুলো বন্ধ হবে না।
বিডিআর বিএসএফ এর একটা আপনার লাইন আছে, ধরেন আপনার আধা ঘন্টা এক ঘন্টার একটা সময় দেয়, এই লাইনের সময় মালগুলো নামানো হয়। নামানোর পরে দেখা গেল আপনার বাংলাদেশে ঢুকে যায়, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ঢুকে যায়, লেবাররা মাল পাস করে নিয়ে এসে পড়ে। আনার পরে দেখা গেল আপনার একটা জায়গার মধ্যে আমাদের ট্রাক লোডিং হয়, ওইখান থেকে যে যার মাল সেখানে পৌঁছায় যায়।
বর্ডার পার হলে তা দালালের মাধ্যমে পৌঁছায় ব্যবসায়ীদের হাতে। আমরা এমন একজন দালালের কাছে যাই কুমিল্লার রাজগঞ্জ বাজারে।
লাল নিয়ে চিন্তা করবেন পরে, আগে তো রাজগঞ্জ বাজার মাল পাইতে হইব।
তিনি জানান যে কোনো পরিমাণ পণ্য সরবরাহ করতে পারেন। জানান সবাইকে ম্যানেজ করেই করতে হবে সব।
লোক যদি একটা নিগোসিয়েশনে আসে, পয়সা দিলে না মাল করতো না।
এই দালাল জানান সেখান থেকে বেশ কয়েকটি কুরিয়ার সার্ভিস বাড়তি টাকায় দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয় এসব পণ্য।
মাল আসলে আপনার ফোন দিব।
আমরা তার কথা অনুযায়ী যাই কুরিয়ার সার্ভিস অফিসে। সেখানে গেলে বুকিং সহকারী জানান অবৈধ এসব পণ্যের ক্ষেত্রে আলাদাভাবে সার্ভিস দেওয়া হয়, কথা বলতে হয় ঊর্ধ্বতনদের সাথেও।
ইন্ডিয়ান এগুলো কথা বলতে আমাদের ম্যানেজারের সাথে কথা বলতে হবে।
কোনো কথা বলতে হবে না, সরাসরি একবার এসে কথা বলবি, কোনো কথা বলতে না বলাটাই ভালো।
অভিযোগ আছে বাজারে এসব পণ্যের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পুলিশ টাকার বিনিময়ে উল্টো সুযোগ করে দেয়।
থানাতে যাওয়া হয়েছে, ফাঁড়িতে গেছি, বিডিআর এর কাছে গেছি, র্যাবের কাছে গেছি, অনেকের কাছে অভিযোগ দিছি, কিন্তু কেউ কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। কারণ ফাঁড়ি ডিরেক্ট টাকা খায়, থানা টাকা খায়, মান্থলি করা আছে।
সবাই মিলে একটা সিন্ডিকেট, ধরেন আপনার এই 20-30 জন একটা সবাই মিলে আমাদের হয়তো ওসি ডিসি বা ফাঁড়ি, এটা একটা ছোটোখাটো একটা পেমেন্ট আমরা দিই।
অভিযোগ যাচাই করতে চকবাজার ফাঁড়িতে যাই আমরা। ব্যবসায়ী হিসেবে সেখানকার ইনচার্জ মোস্তফার সাথে কথা হলে তিনি জানান তাদের সাথে যোগাযোগ না করে কেউই অবৈধ মাল আনতে পারে না।
মাল ইন্ডিয়ান করছে, বাংলা না। আপনাদের তো মামলা হবে এখানে, এখানে তো সব সব মানে যোগাযোগ ছাড়া মামলা হলে আপনি তো মাল সব চালাচ্ছেন।
আর শুধু ফাঁড়িকে ম্যানেজ করলেই হবে না, ম্যানেজ করতে হবে থানাকেও। বড় চালান হলে ভাগ খাবে এসি ডিসিও, এজন্য ব্যবস্থা করবেন তিনি। কারণ থানার ওসি নাকি নতুন এসেছেন। জানান ঘুষের রেটও অল্প মাল আনলেও মাসে ৫,০০০ করে দিতে হবে উভয়কেই।
থানাতে যদি না দিই তাহলে বলে আটকাবে, মানে থানা ফাঁড়ি দিলে ৫,০০০ টাকা,
ওখানে 5 দিন, এখানে 5 পারবেন,
কোনো আর কোনো ঝামেলা নেই।
এ বিষয়ে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
আমি এই বিষয়টা অবশ্যই তদন্ত করব এবং আমার নিজের মতো করে আমি ব্যবস্থা নিব।
সময় হলো আরও একটি বিরতির। ফিরে এসেই জানাবো কতটা ভয়ানক মাত্রার ক্ষতিকর উপাদান দিয়ে তৈরি হয়েছে এসব ক্রিম।
আবারও স্বাগত একুশের চোখে। দর্শক, শুরুতেই বলছিলাম এসব ক্রিম আমরা ল্যাবে পরীক্ষা করিয়েছি, এবার জানবো তার ফলাফল। বাজারে যেসব ক্ষতিকর ক্রিম পাওয়া যায় তাতে ক্ষতিকর উপাদান আসলে কত মাত্রায় আছে তা জানতে আমরা ল্যাবে পরীক্ষা করতে চাই। এক্ষেত্রে আমরা বেছে নিই বিএসটিআইকে। ক্রিমের নমুনা জমা দেওয়া হয় ৫ জানুয়ারি ২০২৫ সাল। ৫ থেকে ৮ জানুয়ারি এটি পরীক্ষা করা হয়। পরীক্ষার ফলাফল দেখে রীতিমতো ভিমরি খাবে সবাই। আমাদের দেয়া নমুনায় ক্ষতিকর হাইড্রোকুইনন পাওয়া যায় ২১,৩১২ ppm এর বেশি।
বাংলাদেশ স্ট্যান্ডার্ড মানে যেটা স্কিন ক্রিমের আছে, সেখানে হাইড্রোকুইননের মাত্রা সর্বোচ্চ 1 ppm, 1 লক্ষর মধ্যে একটা থাকতে পারবে। সেখানে এখানে যে রেজাল্টটা দেখা যাচ্ছে 21,313, এটা তো আসলে একের জায়গায় 21,000 মানে 21,000 গুণ বেশি এত মাত্রার, যেটা এটা ইউজ করলে, কিছুদিন ইউজ করলে এটার চামড়ার ইয়ে হয়ে যাবে, ত্বকের ক্ষতি হবে। ইভেন এটা দীর্ঘদিন ব্যবহার করলে এটা ক্যান্সারের, ত্বকের ক্যান্সার হওয়ার পসিবিলিটি আছে।
অতিমাত্রায় হাইড্রোকুইনন মানুষের ত্বককে উপর থেকে ধ্বংস করে, ত্বকের কার্যক্ষমতা নষ্ট করে, ক্ষতি করে দেহের অভ্যন্তরেও।
এই বেশি পার্সেন্টেজ অফ কেমিক্যাল দিয়ে তাড়াতাড়ি ফর্সা করার একটা ম্যাজিক তৈরি করতে চান। এই তাড়াতাড়ি ফর্সা করা কখনোই সায়েন্টিফিক্যালি সাউন্ড মেথড নয়। দাগ যতটুকুন কমাবে তার চেয়ে শুধু দ্বিগুণ নয়, বহুগুণ বাড়িয়ে দিতে পারে।
ক্রিম হিসেবে ব্যবহার হলেও এগুলো আসলে মেডিকেল পণ্য।
এইগুলোর ওষুধের উপাদান দেখেন, নিশ্চিন্তে ভাবেন, কিন্তু কসমেটিক্সে ব্যবহার হচ্ছে।
বিদ্যমান আইনে প্রতিকার সম্ভব জানিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানায় বিএসটিআই।
তারা বিএসটি অনুমোদন আছে। আমরা তো অবশ্যই আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নিব, বাট ক্রেতারও এক সচেতনতা দরকার আছে যে এই প্রোডাক্টটা বিএসটি অনুমোদন আছে কিনা সেটা দেখে নেওয়া, that is BST logo আছে কিনা সেটা দেখে পণ্য ক্রয় করা।
আমাদের চাওয়া অনিরাপদ এসব প্রসাধনী যেন কোনোভাবেই বাজারে না আসতে পারে। যারা পরিবহন ও বিপণনের সাথে জড়িত তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।